এ বাবা, এই সাবাস, ভালো লেগেছে। নে নে নে। বাবা কি সুন্দর খেলনা বাবা হয়েছে। ও মা মা। গুড মর্নিং এভরিওয়ান, আমি সুমনা, আপনারা দেখছেন monal vlogs. এখন বাজে ঘড়িতে প্রায় 11টা। আমি একটু বেরিয়েছিলাম, এই জাস্ট বাড়িতে ফিরলাম। আজকে আমার সেরকম কাজ ছিল না, কারণ এত গরম পড়েছে, প্রায় 40-41ই চলছে টেম্পারেচার। আজকে একটু পান্তা খাবো ভেবেছি, আলু ভাজা আমার হয়ে গেছে অলরেডি, আর নিচে গিয়ে একটু পেঁয়াজি বানাবো, তো এখন ওটাই বাকি রয়েছে। আর হেভি গরম পড়েছে, যা টেম্পারেচার চলছে বাইরে। মা পেঁয়াজি মাখছে, আর তরকার ডালটাও ভেজানো রয়েছে, এটাকে সিটি দিতে হবে প্রেশারে দিয়ে। আর এখানে পাপার মাছটা রয়েছে, ওকে মাছের ঝোলটা করে দেবো। দেরি করবো না, অনেকটা দেরি হয়ে গেছে, ফাটাফাট কাজগুলো কমপ্লিট করতে হবে। শুধু ঝটপট মাছটা ভাজা হয়ে গেলেই, মাছের ঝোলটা সাঁতলে দিলেই মেয়ের রান্না কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে আজকে তরকাও হবে, তো তরকার জোগাড়টাও করতে হবে। পেঁয়াজি এখানে বসে রয়েছে, জাস্ট ভাজার অপেক্ষা। পেঁয়াজি হয়েই গেছে, আর এখানে প্রেশারও রেডি হয়ে গেছে, তরকার ডালও এতক্ষণে গলে গেছে। আর আমি এখানে একটা গরম গরম পেঁয়াজি টেস্ট করব। পেঁয়াজি খেতে হেভি লাগে কিন্তু। ভালোই হয়েছে খেতে, একদম ক্রিস্পি। তো এইমাত্র জাস্ট রান্নাবান্না কমপ্লিট হলো। আজকে আমাদের মেনুতে এই যে পান্তা ভাত, আর এইমাত্র তরকাও রেডি হয়ে গেছে, এটা এক্সেস হয়ে গেছে, পাশের বাটিতে রেখে দিয়েছি। আর রয়েছে এখানে পাপার মাছের ঝোল, আলু পোস্ত ভাজা আর কি, আলু ভেজে আর কি পোস্ত দিয়ে ছড়ানো, আর এই যে পেঁয়াজি গরম গরম। তো এই হয়েছে আজকে আমাদের দুপুরের মেনু। আর আমাদের আরতি এখন ঘর মুছছে। এখন আমাদের হালকা ফুলকাই খাওয়া হচ্ছে। গতকালকে আমরা টক ডাল করেছিলাম, আর তার সাথে রাঙা আলু ভাতে। আমার বীভৎস ভালো লাগে টকের ডালের সাথে রাঙা আলু ভাতে, ওই চোখা টাইপের করে, ওটা করে খেয়েছিলাম। তো আর আজকে বললাম এত গরম পড়েছে, শরীরটাও ঠান্ডা থাকবে। আর পাপা এখন চান টান করে একদম ফ্রেশ হয়ে গিয়ে এখন পাশের ঘরে খেলা করছে। এই যে, ওরে বাবা, টেডিকে কেমন ধসছে। মামা হাই বলো, বলো হাই হাই। আরে বাবারে উল্টে পড়ছে। হাই বলো তো একটু, হাই বলো শোনে, হাই দিয়ে উমা দাও। এই যে তুমি চিপস খাচ্ছ বাবা? হাই মামা, হ্যাঁ হাই বেটু। তো এইমাত্র পাপান বাড়িতে এসছে, পাপান নিয়ে এসছে রসনা, একটু রসনা করে খাবো। এই যে তার মধ্যে এই যে ম্যাডাম চিপস খাচ্ছে কন্টিনিউয়াস। দেখো পাপানকেও খাইয়ে দিচ্ছে। বাবা গুড গার্ল। ও মা কি মিষ্টি তুমি শোনো মা, হাই বল হাই।
ওরে ওরে কি বাবুজি, ওরে ওরে ওরে, নাচো নাচো, তয় তয় করে নাচো। তুমি এ কি করছো? তুমি চিপস খাচ্ছ? তুমি ভাত খাবে না? পাপান এবার রসনা বানিয়ে দেবে। এই সাবাস, এই সাবাস, সোনা মা। মামা হাই বল না, হাই হাই বলো, হাই। উ এ আবার কি? এই যে গরম দিয়ে রসনা হচ্ছে, রসনা। তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও।
রাসনা রাসনা পাইনি, ট্যাঙ্ক পেয়েছি।
ওই আর কি, ট্যাং রসনা সব এক। এইগুলো ছোট রসনা রয়েছে, এই যে, এই যে অনেক কটা নিয়ে এসছো তো। আর মেয়ে এখানে তো ঢোল পিটিয়েই যাচ্ছে মনে হয়। হ্যাঁ এই যে ঢোল বাজাচ্ছে। হাই, একটু উলু দাও তোমার, একটু উলু দাও। হাই, ব্যাস আমাকে দেখে উঠে পড়েছে আমার সাথে। এই যে
ওই এর কি চিনি দেয় নাকি?
না চিনি দেয় না, দিলেও হয় না দিলেও হয়।
না দিতে হবে না।
এসো, রেডি হয়েছে? Thank you.
খাবি তুই খাবি?
সাবাস, নাইস। খাবি খাবি মামাম, খাবি খাবি রসনা খাবি? এইসব খেতে তুই পটুদার একদম না। জিভ ঢোকা, জিভটা দে। বাবা ঠান্ডা, জিভ দাও। হ্যাঁ ভালো ভালো বাবা ভালো। এ কি এ কি এ কি এ কি? আর বেশি খায় না বাবা, পাপানের থেকেও খাবে এবারে। আচ্ছা খাও।
জিভ ঢুকছে না।
ছোট্ট মোটো জিভ কি করে ঢুকবে বাবা রে বাবা। এটা কি করছো তুমি? ও মা কি বদমাস, ঠান্ডাটা পেয়েছে তো ওই জন্য ঠান্ডাটা দেখেই আর কি জিভটা চোবাচ্ছে বারবার। আর খায় না, ঠান্ডাটা লাগুক পিট্টি দেবো। বাড়ি শুদ্ধ সকল আর খাওয়া দাওয়া হয়ে গেছে। ইনফ্যাক্ট পাপাকেও আমি খাই দিয়েছি, ঘ্যান ঘ্যান করছিলো, আজকে একটু তাড়াতাড়ি উঠেছে বলে তাড়াতাড়ি খেয়েছে, খিদে পেয়ে গেছিলো। আমি লাস্ট এই যে আমি পান্তা নিয়ে বসে পড়েছি, আমিও তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিয়ে স্নান টান করে নেবো। পান্তা খেয়েছি, দেরি করবো না, মানে পান্তা খেলেই নাকি ঘুম আসে, খেয়ে দিয়ে নিয়েই ঘুমিয়ে পড়বো। এখন বাজে প্রায় 5:30, বিকেল হয়ে গেছে, বিকেল কি সন্ধে হয়ে গেছে বলতে গেলে। পাপা এসে গেছে ছাদে, ছাদে খেলা হচ্ছে। মাম্মা এই যে মাম্মা, এই যে মুখ নাড়া করে দাঁড়াও, নেরু, ও নেরু বুড়ি, এদিকে আসো মামা, এদিকে এসো, এই যে এসো যাও, দিদির সাথে খেলো তো, এসো যাও। বাবা কত পাহাড় পর্বত পার করছে, ছোট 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 মামা প্লেন মামা, ওই যে ওই যে ওই যে উড়ো, ওই যে উড়ো।
কি খুশি, ওই সাবাস। হাই, আরে হাই হাই, আরে ওর আনন্দ হয়ে গেছে। যতগুলো ফ্লাইট গেছে সবকটাকে হাই দিচ্ছে আর উম্মা দিচ্ছে। আপাতত এই কাজ ছাদে এসে। এখন আবার একটু রেডি হয়ে গেছি। এখন রেডি হয়ে আমি একটু মেট্রো বাজার যাচ্ছি, কারণ আগামীকাল বাবার জন্মদিন। তাই ভাবলাম একটা কিছু জামা, টি শার্ট হোক বা শার্ট হোক, একটু কিছু দেখি। বাইরে এত গরম, ভেতরে এসিতে ঢুকে যেন শান্তি। অমিত এখন ভাবছে পাপার জন্য জলের বোতল কিনবে। ওর এখনো বয়স হয়নি, এখন অনেক ছোট, জল খাওয়ার মতো অবস্থায় এখন আসেনি। বেশ কিউট দেখতে বোতলটা, সুন্দর না? হ্যাঁ, নেওয়া যেতে পারে, টানার পর তাহলে অভ্যাস হবে। তো কেনাকাটা হয়ে গেছে আমার। এবার আমি ওই সামনে যে আইল্যান্ডটা আছে ওইখানে যাচ্ছি, একটু বসে তারপর বাড়ি চলে যাবো। অমিত তো বলছিল বাড়িই চলে যাবে, ওকে রীতিমতো আমি জোর করে নিয়ে আসলাম যে চলো একটু ঘুরে যাই, কারণ যা গরম রয়েছে বাইরে, আর গাড়ি চালালে তো সেরকম হাওয়া হয় তো ভালো লাগে, গাড়িটা থামলেই মানে ওইরকম অসহ্যকর গরম লাগছিল। এই আইল্যান্ডটাতে আসতে আমার খুব ভালো লাগে, যখনই সময় পাই টুক করেই চলে আসি এই আইল্যান্ডটাতে। লোকের ভিড় কি আজকে, বাপ রে বাপ, শনিবার বলে মনে হয় লোকের ওই রকম ভিড় হয়েছে। এই যা গরম পড়েছে, এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ফালুদা, কোনো কথা হবে না, দারুণ লাগছে। এই যে অমিত ফালুদা খেতে ব্যস্ত, তাকাও কি ভালো লাগছে তো এবারে ঠান্ডা ঠান্ডা ওয়েদার
ভালো তো লাগবে, আজ মনে হয়েছিলাম জোর জবরদস্তি নিয়ে এলে।
নিয়ে আনলাম বলে একটু হয় না মুডও সুইং হলো। সবসময় ঘরের মধ্যেই গরম মানে বদ্ধভাবে থাকতে ভালো লাগে না আমার, একটু ঘুরতে যাবো তবে না ভালো লাগে। ভাগ্যিস এলাম, কিন্তু আজকে শনিবার তো প্রচুর ভিড়, আইল্যান্ডটা না কোনো বসার জায়গা নেই, দাঁড়িয়েই খাচ্ছি এখানে। রাস্তার উপর গাড়ি ভর্তি দেখতে পাচ্ছেন যে লোকজন ভর্তি পুরো। আমরা এইমাত্র জাস্ট বাড়ি ফিরলাম, আর আমাদেরকে দেখে ছুটতে এসছে, আর পাপান একটা খেলনা নিয়ে এসছে, সেটা দিয়ে কি এক্সাইটেড। আরে সাবাস, ভালো লেগেছে। আচ্ছা বাবা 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 দা, এই তো মা আর কি দেবে? ও আচ্ছা, ওকে আবার দাও। আচ্ছা করে আ বা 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 বা, কি সুন্দর না মামা, পছন্দ হয়েছে মামা? পছন্দ হয়েছে? দা আবার দাও, ওকে দেখি দাও।
ভালো লেগেছে।
হ্যাঁ বাবা কি সুন্দর খেলনা বাবা হয়েছে। ও মা মা, ও নে নে নে। তো বাবার জন্য আমি এই শার্টটা কিনেছি, এই যে এই শার্টটা বাবার জন্য। আর অমিত একটা প্যান্ট কিনেছে, এই প্যান্টটা অমিত কিনেছে। আর পাপার জন্য খেলনাটা তো নিচে অলরেডি দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকে আমাদের শপিং। আজকের ভ্লগটা এই পর্যন্তই ছিল। ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। See you in the next vlog. Tata.